লেবার পার্টির সদস্য পদ গত পাঁচ বছরে প্রায় দুই লাখ কমেছে। দলের সদ্য প্রকাশিত বার্ষিক হিসাব অনুযায়ী দুই হাজার উনিশ সালের শেষে সদস্য পদ দাঁড়িয়েছিল পাঁচ লক্ষ বত্রিশ হাজার ছিচল্লিশ এ, যা ছিল দলের ইতিহাসে সর্বোচ্চ। কিন্তু স্যার কিয়ার স্টারমারের নেতৃত্বে গ্রহণের পর থেকে এই সংখ্যা ধারাবাহিকভাবে হ্রাস পাচ্ছে। দুই হাজার চব্বিশ সালে এক বছরে আরও সাঁইত্রিশ হাজার দুইশো পনেরো সদস্য দল ছেড়েছেন, যা বছরের শুরুতে মোট সদস্য পদের প্রায় দশ পার্সেন্ট। এরপরও লেবার পার্টি বর্তমানে যুক্তরাজ্যের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে অবস্থান করছে। দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ দলের সদস্য সংখ্যা ছিল তিন লক্ষ তেত্রিশ হাজার দুইশো পঁয়ত্রিশ। দলের এক মুখপাত্র জানিয়েছেন, নির্বাচনের মধ্যবর্তী সময়ে সদস্য পদে ওঠানামা স্বাভাবিক এবং লেবার এখনও দেশের বৃহত্তম রাজনৈতিক দল হওয়ার তারা গর্বিত। এদিকে রিফর্ম ইউকে তাদের সদস্যপদে ব্যাপক বৃদ্ধি দেখছে, যদিও ন্যাশনাল ইলেকটোরাল কমিশন এখনও তাদের বার্ষিক হিসাব প্রকাশ করেনি। তবে দলটির ওয়েবসাইটে দাবি করা হয়েছে তাদের সদস্য সংখ্যা দাঁড়িয়েছে দুই লক্ষ চৌত্রিশ হাজার এ। গত সাধারণ নির্বাচন ও স্থানীয় নির্বাচনে সাফল্য পাওয়ার পর দলটির জনপ্রিয়তা বেড়েছে। লিবারেল ডেমোক্রেট পার্টি গত বছর ভালো নির্বাচন ফলাফল করলেও সদস্যপদ ধরে রাখতে পারেনি। দুই হাজার চব্বিশ সালে তাদের সদস্য সংখ্যা কমে দাঁড়ায় তিরাশি হাজার একশো চোদ্দ, যা আগের ছিয়াশি হাজার পাঁচশো নিরানব্বই থেকে কিছুটা কম। বিপরীতে গ্রিন পার্টি সাধারণ নির্বাচনে চারটি আসন জেতার পর প্রায় পাঁচ হাজার নতুন সদস্য পেয়েছে। কনজারভেটিভ পার্টি সদস্য পদের সঠিক সংখ্যা প্রকাশ করেনি, তবে তাদের বার্ষিক হিসাবে দেখা গেছে সদস্যপদ ফি থেকে আয় বেড়ে দাঁড়িয়েছে পাঁচ লাখ পাউন্ডে। দুই হাজার তেইশ সালের নেতৃত্বে নির্বাচনে ভোট দেওয়ার অভিযুক্ত সদস্য ছিল এক লক্ষ একত্রিশ হাজার ছয়শো আশি জন, যা দুই হাজার বাইশ সালের চেয়ে প্রায় চল্লিশ হাজার কম। অন্যদিকে প্রাক্তন লেবার নেতা জেরেমি করবিন তার নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেওয়ার পর দাবি করেছে ছয় লক্ষ পঞ্চাশ হাজারের বেশি মানুষ এতে সাইন আপ করেছেন। তবে এগুলো কেবল প্রাথমিক সাইন আপ, এখনও তারা পেইড সদস্য হননি এবং দলটি ইলেকটোরাল কমিশনে নিবন্ধিত হয়নি। করবিনের নেতৃত্বে লেবার পার্টির সদস্যপদ একসময় দ্রুত বেড়েছিল, কিন্তু দুই হাজার আঠারো সালের পর থেকে ধারাবাহিকভাবে পতন শুরু হয়, যা স্টারমারের নেতৃত্বে আরও স্পষ্ট হয়ে উঠেছে।